দর্শক বন্ধুরা, রোববারের সকালে টিফিন চিট্টি চিলা, চিট্টি চিলা। আজকে ভেবেছিলাম পরোটা, ঘিয়ের পরোটা কিংবা লুচি করব। তারপরে দেখলাম না, সামনে পুজো, বেশি পেটকে কষ্ট দিয়ে লাভ নেই, তাই পাতলা পাতলা করে একদম আলু কম দিয়ে, মানে একখান আলু আছে, গোটাটাই পেঁপে, পেঁপে আলুর তরকারি আর তার সাথে চিট্টি চিলা, এটাই হচ্ছে ব্রেকফাস্ট।
দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে সাঁতার প্রতিযোগিতা, তো আমাদের দাদা এটা অর্গানাইজ করেছে, তো চলো দেখতে থাকো।
এ আসবে মনে হচ্ছে। হ্যাঁ, ও এসে যাবে, ও এসে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও এ ফার্স্ট হয়ে গেছে, এ ফার্স্ট হয়ে গেছে। বাবা রে।
তো দর্শক বন্ধুরা, রোববারে তোমরা জানো সংসারে আমার প্রচুর কাজ থাকে, আর ছুটির দিন হলে হবে কি সংসারে প্রচুর কাজ থাকে। তাই আমি দুটো স্লটে সাঁতার দেখলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড। আমার খুব ইচ্ছা ছিল বয়স্কদের সাঁতারের কম্পিটিশানটা দেখার, কিন্তু সময়ের অভাবে দেখতে পারলাম না। তো বাড়িতে এসে রান্নাও করতে হতো।
আজকে দর্শক বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ মেনু হয়েছে, আজকে 14 শাক হয়েছে, এর মধ্যে একটু মূলো দিয়ে দিয়েছি। বাবা 14 শাক বাজার থেকে কিনে এনেছিলাম, সব ঘাস পাতা অনেক কষ্ট করে বেছে 14 শাক, ঠিক আছে। আর এখানটা হচ্ছে থোর ভাজা, থোর ভাজা সেই সাথে, আর এখানে হচ্ছে পাঁচমিশালি তরকারি। এর মধ্যে যে কত কিছু আছে সে মানে বলে বোঝানোর নেই, ঠিক আছে। তোমাদের হচ্ছে গিয়ে আর কি, দাঁড়া বলছি, তোমাদের হচ্ছে গিয়ে এখানে মানে ফুলকপির ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো সমস্ত কিছু দিয়ে, ঠিক আছে, থোর ফোর অনেক কিছু আছে আর কি, আমার নিজেরও মনে নেই এত সবজি আছে। আর এখানটা হচ্ছে ডিমের ঝোল। তো এই হচ্ছে রোববারের লাঞ্চ মেনু। আজকে হচ্ছে ধনতেরাসের পরের দিন এবং কালী পুজোর আগের দিন। তো এই মাত্র গেলাম তেল কিনে নিয়ে আসলাম, বুঝলে? এই তেলটা কিনে নিয়ে আসলাম, গতকালই আনতাম, দিয়ে বেশি বলছে, 60 টাকা বলছে। এই তেলটার দাম 45 টাকা নিয়েছে। ঠাকুরের জন্য কিনে নিয়ে আসলাম। আর সেই সাথে দুটো ক্যান্ডেল কিনে নিয়ে আসলাম, একটা পার্পেল, এই দেখো একটা পার্পেল, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা করে রয়েছে। একটা পার্পেল আর একটা ব্লু কিনে নিয়ে আসলাম, ঠিক আছে? তো আর এই প্রদীপগুলো জলে ভিজিয়ে রেখে রোদ্দুরে দিলাম আজকে, তার ফলে কি হবে, তেলটা কম টানবে। এটা আমরা ছোটবেলা থেকেই জানি, শিখেছি। তো চলো কিভাবে কি করছি তোমাদের দেখাই। হ্যাঁ, এই প্রদীপগুলোকে এরকম করে সাজিয়ে নিই। একটা এরকম একটা থালা বের করলাম, বুঝেছো? এরকম এরকম করে সাজিয়ে নিলে দেখতে ভালো লাগে। আইব্রোজও করে আসলাম, বুঝলে? দাঁড়া তোমাদের একটু মুখটা দেখাই। আইব্রোজও করে আসলাম। পার্লারে ভিড় তো খুব একটা ভালো হয়নি। হ্যাঁ, আবার যদি মনে হয় সামনের সপ্তাহে গিয়ে আবার করব। খারাপ করে না বউটা, ঠিকই আছে। তো এইভাবে করে প্রদীপগুলোকে আর কি ইয়ে করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার তেল ঢালার পালা। বাবা, কৌটোটা, এই মুটকিটা ভালো করে ইয়ে করতে হবে। তো এই দেখো সব কটাতে তেল দিয়ে সব সেট করে নিয়েছি। একটা মোম দিয়ে জ্বালাচ্ছি যাতে সুবিধা হয়, ঠিক আছে? এই দেখো, এবার মোমবাতি প্রতিযোগিতায় আমি কিছু হতে পারিনি জানো, মাত্র 3খানা মোমবাতি জ্বালিয়েছি, কি লজ্জার কথা। লোকে 10টা করে জ্বালালো। হ্যাঁ, সবাইকে আর সব কাজে পারদর্শী হয় গো। এই থালাটার মধ্যে করলে কি হলো বলো তো, এই থালাটার মধ্যে মোমের ইয়েটা পড়লো, তারপরে ধরো প্রদীপের তেল ঠেল পড়লে এই থালাটার মধ্যে পড়বে। একটা থালা মাজলে পরিষ্কার করলেই হয়ে যাবে। এ তো যত ঢং চঙের কাজ করবো তত আমাকেই করতে হবে সব কাজ, ওই জন্য সেভাবে বুঝে করতে হবে। দেখো অ্যামাজনে কিন্তু জলপ্রদীপ, অ্যামাজন বলো মিশো বলো, জলপ্রদীপ উঠেছে, কিন্তু এই প্রদীপের সৌন্দর্য কেউ নিতে পারবে না বস, কেউ না। এটা তোমরা মানো তো? আমি জানি তোমরা মানো। তো ও বাবা, দাঁড়াও, এইটাকে একটু জ্বালাতে হবে, হাত পুড়ে না যায়। এই আবার ছোটোবেলায় তো আমরা নিজেরা হাতে তৈরি করতাম গো, তখন তো অত মোবাইল টোবাইল ক্যামেরা ছিল না, তখন কত কত প্রদীপ তৈরি করতাম, শুধু কি আর 14টা করতাম গো। দেখি এইটা একটু ব্যাগরা করি।
দেখো গাইস, কত সুন্দর লাগছে তাই না? এর শিখার কাছে সমস্ত লাইট ফিকে ফিকে ফিকে, পুরো ফিকে।
ওখানটায় জ্বালিয়েছি, আর ট্যাঙ্কির উপরে জ্বালিয়ে দিয়েছি, আর এখানটা একটা জ্বালিয়েছি। ঘরের মধ্যে না আমি একদম প্রদীপ জ্বালানো পছন্দ করি না, কারণ বাই চান্স যদি আগুন টাগুন লেগে যায়, আগুন আমার প্রচণ্ড ভয় আছে। কি সুন্দর যে লাগছে, মানে জল প্রদীপের থেকে বেশি খরচা হয়, বাট দেখো কতটা সুন্দর লাগছে। এর শিখা মানে just too good, too good. চলো ওই পাশে কিভাবে কি লাগিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। ছাদেও লাগিয়েছি, এটাও জ্বালিয়েছি, এই একটা, এই একটা তুলসী তলায়, ওখানটায় জ্বালিয়েছি, ওখানটায় জ্বালিয়েছি, এখানটায় জ্বালিয়েছি, আর গেটের দুধারে তো জ্বালিয়েছি জ্বালিয়েছি। আর একটা জ্বালাবো, কালকের যে প্রদীপটা ওটাও জ্বালিয়ে নেওয়া। এখানটা একটা জ্বালিয়েছি, এটা ভাবছি কেউ তুলে নিতে পারে, এই প্রদীপটা এখান থেকে সরিয়ে নিই, চোখের সামনে রাখাই ভালো, বলা তো যায় না। এটা এখানটায় থাক, কারণ ছেলে পেলেগুলো খুব বদ, মনে হচ্ছে উড়িয়ে দেবে, নিভিয়ে দিতে পারে, ছোটো পাঁচিল তো। ওই যে সব সব প্রেম পিরিতি করবে, প্রদীপের জন্য যদি অসুবিধা হয় বলা তো যায় না, এখানটায় থাক। তো ঠিক আছে, ওই প্রদীপটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে নিলাম। এবার রুম ডেকোরেশনটা করব, চলো কিভাবে কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এটায় সুন্দর করে জল নিয়ে নিয়েছি এই বাটিটা, আর এই ফুলটা দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি। এবার হচ্ছে এই যে এই জারবেরাগুলোকে আমি কাট করব। প্রথমে একটু বড় করেই কাট করে দেখি কতটা কি ডোবে। ঠিক আছে, তিনটে কালার কিনেছি, এই একটা কালার, গোলাপের যা দাম তার থেকে জারবেরার দাম বেশি। তো আমার যেহেতু বাটিটা ছোট, তাই গত বছর প্রচুর ফুল কিনে নিয়েছিলাম, যেমনটা পয়সাও গিয়েছিল সেরকমটা জাবরাও হয়ে গিয়েছিল।
তো এবছর সেই ভুলটা আমি করিনি, ঠিক আছে। আমি এটা মিডিলে রাখতে চাই, এইটা এরকম রাখতে চাই, ঠিক আছে, এরকম রাখতে চাই, কিন্তু এটা জানি থাকবে না। তো এটার একটু কাটিংটা একটু করে দিই, বুঝলে তো। ঠিক এইরকম লাগছে। হ্যাঁ, কেমন লাগছে তোমরা জানাবে, আমার তো খুব ভালো লাগছে, ঠিক আছে। কিছু কিছু মোমবাতি নিভেও গেছে, এইগুলোর কোয়ালিটি তো অতটা ভালো হয় না, আবার একটু জল পড়লে নিভেও যায়, তারপরেও দেখতে ভালো লাগছে, তাই নয় কি? ওই ক্যান্ডেলটা যেহেতু নিভে গেল, তো দেখো তোমাদের সামনে আরেকটা ক্যান্ডেল আমি জ্বালাই। ইয়েস, ও ইয়ে, এগুলো খুব সফিস্টিকেটভাবে করতে হয়, বুঝলে তো। আর মানে মাকে আর বাবাকে দুজনকেই চশমা বানিয়ে দিয়েছি পুজোতে, দুজনকে দুটো চশমা। তো বাবার পাওয়ারটা নেওয়া ছিল না বলে আগে আমার পাওয়ারটা দেওয়া হয়নি, তো এখন পাওয়ারটা নিয়েছে বাবা। পাওয়ারটা নিয়েছে মানে ডাক্তার দেখিয়ে পাওয়ার দিয়েছে আর কি, তার জন্য আমি চশমাটা পাওয়ার দিয়ে করে দিতে পেরেছি, ফ্রেম টেম দিয়ে। পুরোটাই নতুন এসছে, মাকেও করে দিয়েছি পার্পেল কালার। তো বাবাকে একটা নীল শেডে দেখিয়েছিলাম, তো সব কিছু দেখার পরে বাবার এইটাই পছন্দ এসছে, তো সেই কারণে এটাই বানিয়ে দিয়েছি। তো জানি না কবে আসবে বাবা, হয়তো জগদ্ধাত্রী পুজোর সময় আমি বলেছিলাম আসতে, যে একবারে এর মধ্যে, বা বলেছিল যে এর মধ্যে আসবে, আমি বললাম এর মধ্যে আর এসে লাভ নেই, একবারে জগদ্ধাত্রী পুজোর সময় আসো, কারণ এখন আমি নিজেই ব্যস্ত আছি, প্রচুর আমার কাজের চাপ আর কি, সেই কারণে আমার নিজস্ব প্রচুর কাজের চাপ, প্রচুর মানে প্রচুর, ঠিক আছে, সেলাইয়ের কাজের চাপ প্রচুর আছে, তো সেই আর কি। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। চলো টাটা।
ছোকরা বাবাকে চশমা বানিয়ে দিয়েছি, তো সামনেরটা দেখাচ্ছি না, কারণ ওইখানকার দোকানের নাম প্লাস অ্যাড্রেসটা রয়েছে। তো দেখো এই চশমাটাই বাবাকে বানিয়ে দিয়েছি, এই ফ্রেমটাই মানে বাবার পছন্দ এসেছিলো, তো এইটাই বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো। বয়স্ক বাবার এজ হচ্ছে মানে 65-এর উপরে হয়ে গেছে, 70-র কম, 65-এর উপরে, ঠিক আছে। তো আমার মনে হলো ঠিকই আছে। আমি অনেকগুলো ফ্রেম বাবাকে দেখিয়েছিলাম, অনেকগুলো কালারের দিয়ে, বাবার এই কালারটাই পছন্দ হয়েছে। তো মাকেও একটা বানিয়ে দিয়েছি, তো মাকেও বানিয়ে দিয়েছি, সে কারণে বাবাকেও বানিয়ে দিলাম। হ্যাঁ, তো যাই হোক, চশমার বাস্কর রঙটা বেশ খুব সুন্দর। আমি অনেকগুলো কালার দেখেছিলাম, বিভিন্ন কালার, এই কালারটা আমার একটু নতুনত্ব লাগলো বলে এই কালারটা আমি চুজ করলাম।